একটি মাত্র পিঠার ব্যাটার দিয়ে আজকে আমি আপনাদেরকে 5 ধরনের পিঠা বানিয়ে দেখাবো। সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটাকেই দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চিতই পিঠা বানাবো, তার জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়োতে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি এই পিঠার ব্যাটারটাকে প্রথমে এভাবে মাখিয়ে নিব। মানে অল্প একটু পানি দিয়ে ব্যাটারটাকে আমি 10 থেকে 15 মিনিট এভাবে হাত দিয়েই মাখাতে থাকবো। মাখাতে মাখাতে এক সময় যখন এই ব্যাটারটা একদম আঠালো হয়ে আসবে তখন মনে হবে যে পিঠার ব্যাটার একদম পারফেক্ট রেডি। তারপরে আমি যেটুকু পানির প্রয়োজন সেটুকু পানি অ্যাড করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠার ব্যাটারটার ঘনত্ব কী পরিমাণে হয়েছে। এভাবে হাত উঠালে কিন্তু হাতে এক তরল প্রলেপ লেগে থাকবে। ব্যাটার রেডি। এখন আমি চলে যাব চুলার কাছে। চুলায় আমি একটা মাটির খোলা বসিয়ে নিয়ে এখন এটাকে হাই হিটে গরম করে নিব। যখন দেখব যে পুরোপুরি গরম হয়ে গেছে তখন আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে হাই হিটে এটাকে জাল করে নেব। হয়ে গেল আমার চিতই পিঠা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথম পিঠাটাই আমি প্রথমে সাদাভাবেই করে নিলাম 5 থেকে 6টা পিঠা। তারপরে আমি একটু ঝাল চিতই পিঠা বানাবো, এই জন্য ব্যাটারটাকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং আমি ধনিয়া এবং কাঁচামরিচের যে একটা আচার বানাইছিলাম সেটা এখানে মিক্স করে দিয়ে আমি চুলায় দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 মিনিটের মতো জাল করলেই কিন্তু হয়ে যাবে। প্রথমের পিঠা একটু সময় লাগে, পরে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমার ঝাল ঝাল চিতই পিঠা, এই আমি শুধু একটাই বানাইছি শুধুমাত্র আমার জন্য, কেননা ঝাল চিতই পিঠা কিন্তু আর কেউই খাবে না। তার উপরে আমি একটু রসুন আর ধনিয়া পাতার আরও ভর্তা করে নিয়েছিলাম, ঝাঁঝ ঝাঁঝ লাগবে। এখন চলে গেলাম ডিম চিতইতে। তো প্রথমে ব্যাটারটা দিয়ে খোলার উপরে আমি একটু একটা ডিম ভেঙে দিলাম এবং একটুখানি লবণ দিয়ে দিলাম ডিমটার উপরে এবং ঢাকনা দিয়ে মাত্র 2 মিনিটের মতো জাল করে নিয়েছি এবং আমার ডিম চিতই একেবারেই ফুলে ফেঁপে উঠেছে মাশাআল্লাহ, দেখেই অনেক লোভনীয় লাগছে। আর সবার শেষে বানাবো হচ্ছে খোলা যা পিঠা। নোয়াখালীর মানুষ এটাকে খুব পছন্দ করে, তো আজকে আমিও ট্রাই করলাম। তো অনেক সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে এবং অনেক সুন্দরভাবে উঠেও গেছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর সবার শেষে এই যে আমি দুধে ভিজিয়ে রেখে বানাইছিলাম দুধ চিতই, একবারে নরম তুল তুলে হয়ে গেছিলো। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত।